আরে বড় গাড়ি তুল্লা দিছে তো তুমি কেরা কিতা করবো কোশ্চেন দেখি। ওই দেখো না, ঠিক এখানে উঠতে পারবে, এটা ফেল। দেখুন, আমি অ্যাকচুয়ালি গতকালকে রাত্রে সম্ভবত ইনসিডেন্টটা হয়েছে। তো অ্যাকচুয়ালি তো জুড়ি ব্রিজের উপরে যে আরসিসি ব্রিজটা আছে, এটা 2022-এর জুন মাসের 3 তারিখ এটা আমরা ডিফেক্ট ধরা পড়ছে। অ্যাকর্ডিংলি এটার যা আমরা ইনস্ট্যান্ট এটারে বন্ধ কইরা আমরা অল্টারনেটিভ একটা এটা ডান দিকে একটা বেইলি ব্রিজ আমরা বানাইছি। বানাইয়া যখন বেইলি ব্রিজ আমরা এটা চালু করছি, তখন দেখা গেছে শহরের মধ্যে যানজট বাড়তে আছে। তখন এই যানজটের আমরা এটার থেকে অল্টারনেটিভ পথ হিসাবে আমরা হায়ার অথরিটির সাথে কথা কইয়া সেই জুড়ি ব্রিজের উপরেই আমরা একটা টেম্পোরারি বলা যায় একটা বেইলি ব্রিজ আমরা ঠিক মাঝের যে স্পানটা, মাঝের স্পানটাতে ডিফেক্ট ছিল, মাঝের স্পানটার উপরে আমরা একটা বেইলি ব্রিজ করছি এবং এটার মধ্যে একটা লোড ক্যাপাসিটি দেওয়া দিছি। এটা একদম যে high load carry করতে পারবো এরকম না, একটা স্ট্যান্ডার্ড যাতে যানজটটা না হয় আমরা এটা ওয়ান ওয়ের মতো চালু করে দিছি, 10 টন ক্যাপাসিটি। তো গতকালকে রাত্রে সম্ভবত, আমি এইমাত্র খবর পাইছি, গতকালকে রাত্রে সম্ভবত একটা বড় গাড়ি, লোডেড গাড়ি এটার উপরে উঠছে। তো সেই লোড ক্যাপাসিটি মানছে না, না মানার ফলে যে ব্রিজটা হয়তো ফেল করছে, ব্রিজটা হয়তো বা না, ব্রিজটা ফেল করছে, আমি খবর পাওয়ার জানলাম আর কি। তো ব্রিজটা ফেল করছে, এখন তো আমরা হায়ার অথরিটিরে জানাইছি। আর অ্যাকর্ডিংলি অ্যাকচুয়ালি আরসিসি ব্রিজটার যে 2022-এর জুনে যে ডিফেক্ট ধরা পড়ছে, তারপরে এটার যা যা প্রসেসিং করতে হয় আমরা উপর থেকে, আমরা ইঞ্জিনিয়ার, চিফ ইঞ্জিনিয়ার উপর থেকে বাইরে থেকে টিম আনিয়েছিল, টিম এনে এটার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে, স্ট্রাকচারাল অ্যানালাইসিস করে তারা একটা সাজেশন দিছে। সেই সাজেশন মোতাবেক আমরা এটার রেট্রোফিটিং বলুন আর স্ট্রেংথেনিংই বলুন, এটার জন্য আমরা একটা টেন্ডার কল করেছি। টেন্ডারটা এখন স্ক্রুটিনি স্টেজে আছে। টেন্ডার স্ক্রুটিনি হয়ে আসলে পর, টেন্ডার অ্যাকসেপ্টেড হয়ে গেলে আমরা অ্যাকচুয়ালি আরসিসি ব্রিজেরই কাজ শুরু করব। In the mean time আমরা আরসিসি ব্রিজ কাজ চলাকালীন সময়ে যাতে যানজট না হয়, তার জন্য আমরা আর একটা বেইলি ব্রিজের পরিকল্পনা নিয়েছি এবং অ্যাকর্ডিংলি এস্টিমেটও আমরা সাবমিট করেছি। এটা হবে হাতের বাঁ দিকে, বিএমএসের যে অফিসটা আছে ওইদিকে বাঁ দিকে আমরা একটা প্যারালাল, যাতে শহরটারে যানজট মুক্ত রাখা যায়, সেই কারণে আমরা আর একটা সাবওয়ে বলতে পারেন, সাবওয়ের একটা অলরেডি এস্টিমেট জমা দিয়েছি। এটা টেন্ডার সম্ভবত আজকে কালকেই কল হয়ে যাবে। তারপরে আরসিসি ব্রিজের কাজ শুরু হবে। তো এই পরিকল্পনা নিয়েই আমরা আগাইতেছি। তো হঠাৎ করে যেহেতু গতকালকে রাত্রে ইনসিডেন্টটা হয়েছে, তো ইমিডিয়েট কি করা যায় আমি হায়ার অথরিটিরে জানাইছি, তাদের কাছ থেকে সাজেশন মোতাবেক আমরা প্রোগ্রেস হব। এইটুকু।